করবো এই যা টেস্ট। পাপড়ি চাট।
বাংলাদেশ থেকে কিছু কিছু দাদাভাই আমাকে কমেন্ট করছো, ব্লগ ভিডিও তোমাদের ভালো লাগছে, যে আপু তোমার ব্লগ ভিডিও ভালো লাগছে, এগিয়ে যাও, পাশে আছি। তো তোমরা কমেন্ট করছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো। আর আমার যারা পুরনো বন্ধু আছো তারা আমার চ্যানেলের পাশে থেকো, ভিডিও দেখো, কমেন্ট করো। এগিয়ে যাওয়ার জন্য তো তোমাদের সহযোগিতা খুবই দরকার।
আর গরমটা এত পরিমাণ পড়েছে যে একটু বাইরে না গেলে না ভালো লাগছে না, ঘরের মধ্যে ঢুকে ঢুকে। আর আমি তো সাধারণত কোথাও বেরোতে পাই না, কিন্তু সায়ন্তিক ড্যাডি যেহেতু এসেছে সেহেতু বেরোনো হবে। আর এই দেখো ক্যামেরার ওই পাশে দাঁড়িয়ে আছে, ক্যামেরার সামনে আসছে না, একটু সামনে এসে একটা জিনিস নেওয়ার ছিল, তো আমাকে বলছে দিয়ে দেওয়ার জন্য, তো আমি দিলাম না, আমি বললাম না তুমি এসে নিয়ে যাও। আর এই দেখো নিচ্ছে জিনিসটা। তো চলো আমরা বেরিয়ে পড়ি, তারপর তোমাদের সাথে বাকি কথাগুলো হচ্ছে।
তাহলে ওকে কি আগে দিয়ে আসবে?
আর এখানে দেখো আমরা তো অলরেডি সবাই রেডি হয়ে গেছিলাম, কিন্তু সায়ন্তিককে নিয়ে যাওয়া গেল না, কেন কি ও বলছে আমি একটু খেলা করব, তাই আমার ভাইয়ের ছেলের সাথেও খেলা করতে চলে গেল। আর এই যে অনেকদিন তো গাড়িটা বাড়ির মধ্যে পড়েই থাকে, চালানোর কেউ থাকে না, তাই হাওয়া ভরার জন্য সায়ন্তিকের বাবাই দেখো একটা দোকানে নিয়ে এসেছে। আর একটু গাড়িতে তেলও ভরতে হবে, যেহেতু অনেকদিন পর পর আসে তো, তাই গাড়িটাকে মেনটেন্যান্স ঠিকঠাকভাবে হয় না। তো এই যে এখানে হাওয়া ভরে নিই, তারপরে আমরা রেডি হয়ে, রেডি তো হয়েই আমি বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে কিছু দূর গিয়েই ও মানে আর কি গাড়ির মধ্যে হাওয়া ভরছিল, তো তারপরে আরেকটু দূর গিয়ে তেলটা ভরে নেবে, তারপর আমরা বাজারঘাটগুলো করব। তো বাজারঘাট তো মেনলি সেরকম থাকে না, কিন্তু আমরা একটু বেরিয়ে পড়ি ইচ্ছাকৃত।
বিল লাগবে?
আর আমরা যখনই আসি বাজার দিকে বেড়াতে একটু, তো তখনই আমরা এই ফুচকার দোকানটায় ফুচকা খাই প্রত্যেকবারই। কেন কি এই ফুচকার দোকানটা দিনটা আসলে ছিল শনিবার, তাই ফুচকার দোকানটাই আমরা আসার এইটাই কারণ যে উনি নিরামিষ ফুচকা বানান, আর আমি তো শনিবার দিন কিছু খাই না বাইরে, মানে বাইরে খাই না বলতে নিরামিষ যদি পাই কারো হাতে, আর উনি হচ্ছে নিরামিষই বানান। তো দেখো এখানে চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য।
তাহলে ওইদিকে শাড়িগুলো তো তুললো না, এই দিকে গুলো তুলে দিল। পর্দা লাগিয়ে তারপর তুলবো মনে হয়। আর খাবে? খাও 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 খাও।
করবো। এই যা টেস্ট কোনো জায়গাতে পাওয়া যাবে না। হুম,
যেরকম বলবেন সেরকম স্বাদ বানিয়ে দেবে। এই দাদার সেই জায়গাটা আছে। এদিকে দাও। হ্যাঁ, পাপড়ি চাট।
তুলছি।
বুঝেছো?
তো ওখান থেকে আমরা ফুচকা টুচকা খেয়ে পাশে একটা মল ছিল, শপিং মলে ঢুকে পড়েছি, কিছু টুকটাক জিনিস নেওয়া ছিল। তো প্রথমত আমরা প্রথমে এই শপিং মলটায় ঢুকেছিলাম, কিন্তু আমার যে সব জিনিসগুলো নেওয়া ছিল সেগুলো পছন্দ হয়নি। তারপর আমরা শপিং মল চেঞ্জ করেছিলাম, কেন কি আমাদের এরিয়ায় প্রায় চারটে মতো শপিং মল আছে, চারটে থেকে পাঁচটা। তো প্রথমে এই শপিং মলটায় ঢুকেছিলাম, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি, সেজন্য আমি অন্য জায়গায় চলে গেলাম। আর আর কিছু হ্যান্ড ওয়াশ আর কিছু সাবান টাবান, ছেলের খাবার এসব নিয়ে নিলাম।
এটা আর হবে আর নেই তো।
এদিকে আই আর ওয়াই এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মেডিসিনটাও কিন্তু মনে হচ্ছে যেন স্পেলিংটা একটু গন্ডগোল আছে, সেই জন্য উনি বলে দিতেন।
এইটাই সহজ হয়ে যাবে। ই জেড I লিখেছে ডাক্তারবাবু, ইজি ডগ ই জেড I লিখেছে, ই জেড ই আছে।
যেমন এইখান থেকে আমি ফোন করেছিলাম ডাক্তারবাবুকে, ডাক্তারবাবু বলে দিয়েছিল আমাকে।
তো এই যে দেখো এবার বেরিয়ে পড়েছি, অন্য একটা দোকানে যাব, কিছু টুকটাক কেনার ছিল, যেগুলো হচ্ছে হ্যান্ড ওয়াশ কিনেছি, তারপর টয়লেট ক্লিনার এসব জিনিসগুলো কিনে তারপর আমরা আর একটা মলের মধ্যে চলে এসেছি। এখানে ডিও নিচ্ছিলাম, বডি স্প্রে নিলাম, তারপর নিলাম নেল পলিশ নিলাম, নেল পলিশ ট্রাই করছিলাম। তো এখানে সায়ন্তিকের ড্যাডি ক্যামেরাটা ধরেছিল। আর এই শপিং মলটাই আমার সমস্ত জিনিস পছন্দ হয়েছিল, আর এখান থেকে সমস্তটাই কিনেছি। তো তোমরা সাথে থাকো। আর এই যে দিদিটা, দিদিভাইটা নেল পলিশগুলো দেখাচ্ছিল, বেশ সবগুলোই সুন্দর, কোনোটাই খারাপ নয়, খুবই সুন্দর সুন্দর নেল পলিশ ছিল। আর তারপর আমরা নেল পলিশ টলিশ কিনে দুটো ডিও কিনেছিলাম, মানে আর কি বডি স্প্রে কিনে তারপরে আমি ওপরের সেশনে চলে গেছিলাম, লেডিস সেশনে। এটা তো জেন্টস সেশন ছিল, কিন্তু তার মধ্যেও এখানে কিছু কিছু জিনিস পাওয়া যাচ্ছিলো, লেডিসের কসমেটিক্সেরগুলো পাওয়া যাচ্ছিলো। আর এখানে আমি চলে এসেছি যে লেডিস কর্নার যেটা আছে আর কি, সেই সেশনটাই চলে এসেছি আমি। আর ওখানে এসে আমি দুটো কুর্তি কিনলাম, তারপরে দুটো মানে লেগিংস কিনেছি, আর কিছু টুকটাক জিনিস কিনেছিলাম। তো যাই হোক, দেখো এখানে এই দিদিগুলোর সাথে আমার অনেক দিনের আলাপ, এই কারণেই যে ওই দিদিগুলো আমার মানে প্রায়ই আসে, তখন থেকে ওদের সাথে আমার কথা হয়। তো ওই জন্য কথাবার্তা হচ্ছিলো যে অনেকদিন আসিনি কেন, কি হয়েছিল না হয়েছিল। তো এখানে দাঁড়িয়ে আমরা গল্প করছিলাম। আর এখানে মল থেকে আমরা একদম বাড়ি চলে এলাম ডাইরেক্ট, প্রচুর খাওয়া দাওয়া করা হয়ে গেছে। আর রাত্রে এসে খাওয়া দাওয়া সেরকম চিন্তাভাবনা করিনি, দিনের খাবার ছিল যদিও, কিন্তু আর আমরা চিন্তাভাবনা করলাম না।
তো আমরা বাজার থেকে চলে এসেছি, টুকটাক কেনাকাটা করেছি। কালকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব কি কিনে এনেছি। আর রান্নাবান্নার দিকে সেভাবে মন দিচ্ছি না, কেন কি বাইরে একটু খাওয়া দাওয়া করা হয়ে গেছে, ফুচকা চাট প্রচুর খাওয়া হয়েছে। আর সায়ন্তিকে ড্যাডিও সেরকম কিছু খাবে না বললো, খিদে পেলে একটু মুড়ি টুড়ি খেয়ে নেবে।
তো আমি আর রান্না বান্না সেরকম করবো না, দিনের ভাত রাখা আছে, সেগুলো যদি খাওয়ার ইচ্ছা হয় তো গরম করে খাবো, কিংবা ঠান্ডাও পড়েছে জল দিয়েও খেয়ে নিতে পারি। তো বাংলাদেশ থেকে কিছু কিছু দাদাভাই আমাকে কমেন্ট করছো ব্লগ ভিডিও তোমাদের ভালো লাগছে, যে আপু তোমার ব্লগ ভিডিও ভালো লাগছে, এগিয়ে যাও, পাশে আছি। তো তোমরা কমেন্ট করছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো। আর আমার যারা পুরনো বন্ধু আছো তারা আমার চ্যানেলের পাশে থেকো, ভিডিও দেখো, কমেন্ট করো। এগিয়ে যাওয়ার জন্য তো তোমাদের সহযোগিতা খুবই দরকার। আর ব্লগটা আমি কন্টিনিউ না করে এখানে শেষ করছি। বড়দেরকে প্রণাম জানিয়ে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য stay happy with happy happy মন। টাটা।